আমরা আজ আছি শেরপুরে। রমজান রমজানুল ইসলাম রনি নামে যেই ফায়ার সার্ভিসের কর্মীটি নিহত হয়েছেন চট্টগ্রামে সীতাকুণ্ডে অগ্নিকাণ্ডের ঘটনায়, তিনি এই যে আমরা দেখাচ্ছি তার ছবি, আপনারা দেখুন দর্শক, তিনি কিন্তু দেশের কাজে নিয়োজিত ছিলেন এবং যখন আগুন লাগার ঘটনার খবর তার কাছে আসছে, খালি গেঞ্জি গায়ে দিয়ে কিন্তু তিনি ঘর থেকে বের হয়েছিলেন। অবশেষে সেই ঘরে আর আসা হলো না। তো আমরা একটু তাদের সঙ্গে এখানে কথা বলবো। আপনি কি হন? আপনি কি হন? আপনি রমজানের বাবা হন। প্রিয় দর্শক দেখুন, বাবার বুক ফাটা কান্না। একমাত্র বড় ছেলেটিকে হারিয়ে কান্নার ঢল, কান্না ধরে রাখতে পারছে না। আপনি কি হন?
আমি ওনার ছোট ভাই
ওনার ছোট ভাই। আপনার নাম কি?
তারিকুল ইসলাম।
তারিকুল ইসলাম। আচ্ছা আচ্ছা, আপনি কি হন?
আমি মা,
আপনি মা হন? আপনার ছেলে হয়? আপনার ছেলে হয়? আপনি কান্না করতেছেন কেন? আপনার কি হয়?
শহরি হই।
আপনার আপনি শাশুড়ি?
জি।
আচ্ছা, আপনাদের সবার কাছে জানতে চাইবো তিনি এখন কোথায় আছে বা তাকে কোথায় মাটি দেওয়া হয়েছে?
ওনাকে পাশের কবরস্থানে কবর দেওয়া হয়েছে।
পাশের কবরস্থানে, আপনাদের পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়েছে।
হ্যাঁ।
আমরা একটু সেই কবরটি দেখাতে যাচ্ছি, দেখাবো। আপনারা কি আমাদেরকে সেখানে নিতে পারবেন?
হ্যাঁ।
তাহলে চলুন সবাই মিলে আমরা একটু কবরটা ঘুরে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখুন এই যে আমরা কবরে যাচ্ছি। মানুষ দেশের জন্য শহীদ হয়েছে। আচ্ছা একটু দাঁড়াবেন প্লিজ, একটু দাঁড়াবেন। আমরা অনেকভাবেই জান অনেকভাবে জানি যারা আগুনে পুড়ে মারা যায় তাদেরকে তাদের তারা শহীদ মর্যাদা পায় এবং তাদেরকে বিনা হিসাবে নাকি জান্নাত দান করা হবে। হ্যাঁ, এটা কথা, এই কথাটা কি আসলে আপনারা জানেন?
আমার জন্য আমার জন্য শহীদের মর্যাদা পাইছে, আমার জন্য বিনা দিব, আমার ছেলেকে দেড় মাসে কাজে ছেলে আমার ছেলের জন্য দোয়া করেন। আমার ছেলে ছিল আল্লাহ ছেলে নিয়ে গেছে।
যারা আগুনে পুড়ে এবং পানিতে পড়ে মারা যায়, আমরা যতটুকু জানি আর কি, তো আমাদের জানার মধ্যেও ভুল ত্রুটি থাকতে পারে, তারা নাকি শহীদি মর্যাদা পায়, আপনারা জানেন?
শহীদ মর্যাদা হয় জানেন।
তাহলে আপনাদের সন্তান যিনি মারা গিয়েছে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে তিনি শহীদি মর্যাদা পেয়েছে। আপনারা তার জন্য বেশি বেশি করে নামাজ পড়ে দোয়া করবেন, কেউ কান্না করবেন না। চলেন আমরা একটু তার কবরে যাব। প্রিয় দর্শক, আমরা যাচ্ছি কবরটিতে, আপনারা দেখুন আমরা কবরটির কাছে যাচ্ছি। তাকে যেই কবরে শায়িত করা হয়েছে আমরা সেই কবরে যাচ্ছি। আহ আপনারা আমাদের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক দেখুন, এই যে দল বেঁধে সারি বেঁধে যাচ্ছে এলাকার, এই যে মানে তারা যে তাদের এই ছেলেটিকে, মানে তাদের এই পাড়ার, আমরা যেই এলাকাতে আছি এই পাড়ার এই ছেলেটিকে যিনি রমজান নামে পরিচিত, তারা তারা এই কতটা ভালোবাসতো, এলাকার নয়নের মণি ছিল ছেলেটি।
দাঁড়িয়ে থাক, ছবির দরকার আছে।
তো দর্শক আপনারা দেখুন, এই যে আমরা কবরের কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যে কবরটি দেখুন দর্শক, আসলে দর্শক দেখুন এই যে কবর, তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে না? এটা কি আপনাদের পারিবারিক কবরস্থান? তো দর্শক
আমার বাবা, আমার বাবা।
চাচা কান্নাকাটি করেন না, উঠেন উঠেন, আপনি উঠেন, আপনার সঙ্গে একটু কথা বলি। উঠেন উঠেন। আপনার কি হয়?
আমার নাতি বড় নাতি গো,
আপনার নাতি হয়।
আরে নাতির জন্য খুব কষ্ট হচ্ছে না? দোয়া করবেন, আপনি নামাজ পড়ে নাতির জন্য দোয়া করবেন। আপনাকে না, আপনার নাতিকে যেন আল্লাহ জান্নাতবাসী করে, নাতির জন্য নামাজ পড়ে দোয়া করবেন। তিনি তো দেশের জন্য প্রাণ দিয়েছেন, শহীদি মর্যাদা পেয়ে, তাই তিনি তো শহীদি মর্যাদা পেয়েছেন। আপনার নাতির জন্য নামাজ পড়ে দোয়া করবেন, কেমন? আচ্ছা দেখি আমরা একটু যে আরো যারা আছে কান্নাকাটি করছে তাদের সঙ্গে একটু কথা বলবো। ভাই আপনি আপনি কান্নাকাটি করবেন না। আচ্ছা, এখন আপনারা কি প্রত্যাশা চাচ্ছেন, মানে আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে আমাদের পরিবারের যেন সহায়তা করে সরকার, আমার আব্বার যে মিথ্যা মামলাটা আছে এটা যেন দেখে জামিন দেয় আব্বুরে, কারণ আমাদের আর ইনকাম করার কেউ নাই, ভাইয়াই ছিল একমাত্র। এখন আমি চাই যে আব্বুরে যেন জামিন দেয়, আর আমাদের পরিবার চালানোর জন্য আমার যেন একটা চাকরির ব্যবস্থা করে দেয়।
চাকরির ব্যবস্থা করে দেয়।
হ্যাঁ, Inter pass.
আপনি লেখাপড়া কতটুকু? Inter pass.
হ্যাঁ
Inter pass আপনি চাকরি করতে পারবেন?
জি।
আপনি লম্বা কতটুকু?
আমি পাঁচ ফুট নয়।
পাঁচ ফুট নয় ইঞ্চি, তা তো লম্বা ঠিক আছে।
মালিক পক্ষের সাহায্য,
আচ্ছা
সব দিক দিয়ে
মালিক পক্ষের
আচ্ছা, আপনি আপনি একটু এদিকে আসেন। খালাম্মা, আপনি তো মা হন।
মালিক।
বাবা,
আচ্ছা, আপনি আপনি কি প্রত্যাশা চাচ্ছেন দেশবাসীর কাছে?
আমার স্বামী মৃত্যু জি গেছিলাম, সেখানে দেখলাম অগ্নিকাণ্ডে অনেক লোক মারা গেছে, লাশ রেখে দিছে।
আপনি চট্টগ্রাম গিয়েছিলেন না? সেখানে গিয়ে আপনি কি দেখেছেন?
সেখানে যাই আমার ছেলের লাশও খুঁজে বাইর করলাম, যাই দেখে আমার ছেলে ওখানে, আমার পরিবার কি সব দেখে আমি চিনছি আমার ছেলে। আমার এই ছেলে আমার সংসারের অবলম্বন ছিল, এখন ওই মারা গেল। আমার এই সংসার চালানোর কোনো নাই। একটা ছোট ছেলে, তার লেখাপড়া অনেক করছো, টাকা পয়সা নাই, ওর বাপের মিথ্যা মার্ডার মামলায় ফেলে সে চার মাস থেকে জেলখানায়। ছেলে মৃত্যু করে আমার স্বামীকে সাত দিনে জামিন দিচ্ছে, সাত দিন পরে আবার জেলখানায় রেখে দিবে। আমার সংসারে কে
আমরা একটু আপনার আপনার বাবার সঙ্গে কথা বলবো। আপনি একটু এদিকে আসেন, ক্যামেরার সামনে আসেন। আর আপনার বোমা কোথায়? বোমা বোমার কাছে বলেন। আচ্ছা, আমরা একটু ক্লিয়ার জায়গায় যাবো। এদিকে এদিকে দাঁড়ান, আপনি সেটা দাঁড়ান। আচ্ছা আমরা আচ্ছা আঙ্কেল, আপনি যেটা বলেছেন আপনাকে মিথ্যা একটি মামলায় আপনাকে ফাঁসানো হয়েছে, আপনি সে মামলার এখন আসামি, তো আপনি যদি সে বিষয়ে কিছু বলতেন।
মার্ডার মামলায়।
আমি যেদিন মারামারি হয়েছে আমি সারাদিন শেরপুর উপজেলা চেয়ারম্যান, সদর বর্তমান উপজেলা চেয়ারম্যানের সাথে ছিলাম। আমার সাথে বর্তমানে ইউনিয়নের যে চেয়ারম্যান উসুমুনি চেয়ারম্যান ছিল না, উনিও ছিল। ইউনিয়ন আওয়ামী লীগের যে সেক্রেটারি উনিও ছিল।
হিন্দু এটা ইয়ে সাংবাদিকও ছিল, অনেক লোক ছিল। এই সময় এলাকা থেকে ফোন গেছে যে আমার মারামারি হচ্ছে ভাই তুমি
একটু সংক্ষেপে বলুন, একটু সংক্ষেপে বলুন, অত ডিটেলস বলা যাবে না, একটু সংক্ষেপে বলুন।
আমি
এখন আপনি কি সেই মার্ডার মামলার আসামি,
জি না, আমি মারা মামলা আসেন, আমি উপজেলা মিথ্যা মামলার আসামি, আমি শেরপুর উপজেলা চেয়ারম্যানের সাথে ছিলাম, এমন থানায় ছিলাম, থানায়
মিথ্যা মামলার আসামি? কতদিন আপনি জেল কতদিন আপনি জেল খাচ্ছেন?
থানায় সিসিটিভি ফুটেজ আছে। আমি ওসি মামুন ওসিতে বলছি যে আমি আমি আপনার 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 সাথে আমি যে সময় ঘটনা হয়েছে আমি আপনার অবগত করছি, আপনি প্রশাসন পাঠাইছেন, আমি ওই জায়গায় আপনার সাথে ছিলাম, আমার আমার মিথ্যা মামলার মধ্যে আপনি ফেলায় না, অনুরোধ করছি। এরপর ওসি বলছে যে নেতাগিরি করে তো নেতাগিরি আমি ভাই করবো, তো ফুটকিতি করলাম নিম্ন হয়ে গেলে আমার বলছে। এরপর এরপর আপনার উপজেলা চেয়ারম্যান, সে উপজেলা চেয়ারম্যান আইন শৃঙ্খলা মিটিং এ দুই তিনবার বর্তমান বলছে, সে শ্রীমতী উপজেলা চেয়ারম্যান বলছে।
আচ্ছা আঙ্কেল, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনি মানে আপনি আপনি কতদিন জেল খাচ্ছেন?
এরপর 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 আমি সঠিক সঠিক বিচার পাই। আমি আমি তিন মাস সাড়ে সাড়ে তিন মাস থেকে জেলখানার ভিতরে এক বছর এক বছর থেকে পলাতক অবস্থায় ছিলাম। মেরু শেরপুরে মেরা সাংবাদিক, বর্তমানে শেরপুর প্রেস ক্লাবের সেক্রেটারি।
আচ্ছা, মানে আপনি এক বছর পলাতক ছিলেন, সাড়ে তিন মাস আপনি কাস্টডি খাচ্ছেন। আচ্ছা, এই যে এখন আপনি এখানে কেন?
আমার এই ছেলে মারা, এই যে আমার ছেলে মারা গেছে আমি জানি না, আমার না জানাই গোপন আমার সাত দিনের জন্য বাইর করছে। আমি আইসে শুনলাম।
মানে প্যারোলে সাত দিনের জন্য আপনাকে মুক্তি দিয়েছে, আপনার ছেলে মারা যাওয়ার খবর পেয়ে আপনি প্যারোলে সাত দিনের জন্য বেরিয়ে আসছেন, সাত দিন পরে কি আবার জেলখানে চলে যেতে হবে?
জি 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 সাত সাত দিন পর আবার আমার কেন মারার মারা আমি মারছি, আমার দুই নাম্বার আমি আমার কেমন করছে, আমি দেড় মাসের কাছে বলতেছি আমার এই যে আমার ছেলের কবরের মাঝে আমি বলতেছি আমি এই মার্ডার মামলাটাতে জড়িত না। সাংবাদিক মেয়েরা ডাক করে অনেক থেকে আপনার ফোন দিয়ে আমার এই কাম করছে। আমার সাথে পাঁচ নাম্বার আমি সাইফুল ইসলাম ছিল তো ওনারও ওনার
আচ্ছা প্রিয় দর্শক, আচ্ছা আঙ্কেল আপনি একটু চুপ থাকেন, আপনি একটু চাপেন, আপনি একটু চাপেন, আপনার বৌমার কাছ থেকে আমরা একটু শুনবো, আর কবরটা একটু দেখাতে যাবো, একটু চাপেন আপনি, একটু এখানে একটু সামনে আগে বসেন। আচ্ছা, আপনি তো এখন তাদের পরিবারের একমাত্র বৌমা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই বিষয়ে কতটুকু জানেন বা আমাদেরকে যদি একটু বলতেন।
বাবা সম্পর্কে আমার বাবা, আমার শ্বশুর অনেক ভালো একটা মানুষ, কিন্তু সে এই মিথ্যা মামলায় সাড়ে তিন মাস জেল খাটছে।
জি।
আজকে শুধু এখানে আসতে পারছে আমার হাজবেন্ডের মারার খবর শুনে মাত্র সাত দিনের। আমি চাই যে আমার শ্বশুর যাতে এই মিথ্যা মামলা থেকে রেহাই পেতে পারে।
আচ্ছা, এই যে আমরা পিছনে দেখতে পাচ্ছি আপনার হাজবেন্ডের কবর, তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে, শুয়ে আছে আপনার হাজবেন্ড পিছনে। কেবল জীবনটা শুরু করতে গিয়েছিলেন, সেখানেই থেমে গেল, কোনো সন্তানের মাও হতে পারলেন না।
হ্যাঁ,
আসলে এই বিষয়ে আপনার শাশুড়ির সঙ্গে আমরা একটু কথা বলবো। আপনি আসেন, আপনি বসেন। আপনি না যে আপনার শাশুড়ি না, আপনি যাবেন না, এই যে এই যে শাশুড়ি, এই যে ওনার সঙ্গে কথা বলেছি, আপনার সামনে আসেন।
হ্যাঁ।
আপনি তো ছেলের শাশুড়ি, তাই না?
না না।
ছেলে শাশুড়ি।
ছেলে শাশুড়ি না?
আমার একমাত্র এটা মেয়ে বড় বড় ছেলে নাই, কিছু নাই।
আচ্ছা দাঁড়ান, আমি কথা বলি আগে। বিষয়টা হচ্ছে আপনি একটু কাছাকাছি বসেন, আপনি একটু কাছাকাছি বসেন।
এইখানে আসো।
হ্যাঁ দাঁড়ান তাহলে দাঁড়ান, আমরা দাঁড়িয়ে কথা বলি। আচ্ছা শুনেন, বিষয়টা হচ্ছে এখন আপনার জামাই নেই, জামাতা নেই। আপনি একটু ক্যামেরার দিকে তাকাবেন। আপনার জামাতা নেই, আপনার মেয়েরও কোনো ছেলে সন্তান হয়নি।
হুম, সময় নেই। না না, কিছু হয়নি।
এখন আপনি কি কি করতে চাচ্ছেন? মানে আপনার মেয়েকে কি,
একটা চাকরির
আমি আমি আপনাদের ওখানে আবেদন চাইতাছি, আমার মেয়ে লেখাপড়া আছে, কমপ্লিট হয়েছে, আমার মেয়ের একটা চাকরি দিবেন, কোনোভাবে করে খাবো। আমার বাবা রনি মরে গেছে, রনি মরার পরে আমি চিন্তা করতেছি এখন আপনাদের ওখানে আসা একটা চাকরির ব্যবস্থা করবেন, নেতে আঙ্গুর করবে চলার পথ নাই, মেয়ের বাপেরও চলার পথ নাই। আর বাবা কোন রকম সংসার করে, তিনটে পোলাপানের মানুষ করছে, এরা লেখাপড়া হয়েছে, আধা মেয়ে I pass করছে।
মেয়ের বাবা কি করে? আচ্ছা আমরা একটু আমরা একটু তার কাছ থেকে শুনবো। আচ্ছা আপনার আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাবা বাড়ি শ্রীবর্দী জালকাটা, মানে বেগবাড়ি গ্রাম।
জলকাটা ব্যাপারী, কাছেই ব্যাপারী
আচ্ছা আপনার বাবা কি করে পেশাগতভাবে? তিনি কি করে?
আমার বাবা পেশাগত কৃষক।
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 হ্যাঁ,
আপনার আপনার পরিবারে আপনার ভাই বোন কতজন?
আমরা দুই বোন এক ভাই, আমি সবার বড়।
দুই বোন এক ভাই।
বড় আধা মেয়ে ছোট আধা ছেলে
কথা বলো।
আপনি সবার বড়।
হ্যাঁ
আচ্ছা তাহলে আপনার ভাই বোন যারা আছে তারা আপনার ছোট।
ছোট কেউ নাই।
হ্যাঁ।
এই মুহূর্তে আপনি দেশবাসীর কাছে কি প্রত্যাশা চাচ্ছেন? আপনাদের সহায়তার বিষয়ে কি বলতে চাচ্ছেন?
এই মুহূর্তে দেশবাসীর কাছে
আপনার এই যে আপনার দেখি আপনি একটু কবরটা পিছ থেকে শুনুন।
সহযোগিতা চাইতাছি যে,
এই যে আপনার হাজবেন্ডের কবরের সামনে আপনি একেবারে দাঁড়িয়ে আছেন, এই কবরটাকে সাক্ষী রেখে বলুন কি চাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি দেশবাসীর কাছে চাচ্ছি যে আমাদের ফ্যামিলি আর্থিক অবস্থা সাহায্য করবে, আর আমার একটা চাকরির ব্যবস্থা যাতে করে দিতে পারে, যাতে আমার হাজবেন্ডের মানে স্মরণ করতে পারি, চাকরি করে
মানে আপনার হাজবেন্ড যে চাকরির মাধ্যমে যেন আপনার হাজবেন্ডকে আপনি স্মরণ করতে পারেন,
স্মরণ করতে পারি, এটাই আমার চাওয়ার।
এটাই আপনার শেষ প্রত্যাশা।
হ্যাঁ, শেষ প্রত্যাশা।
আচ্ছা, যদি এছাড়াও এই ভিডিও দেখে আমাদের দেশি এবং প্রবাসী ভাইরা অনেকেই অনেকভাবে সাহায্য সহযোগিতা করে থাকে, তাহলে তারা যদি আপনার আপনার আপনাদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, আপনারা কি সেই সহযোগিতা গ্রহণ করবেন কিনা?
হ্যাঁ, করব।
করবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে বোন, আপনার নাম?
মুসাম্মদ রূপা আক্তার।
মুসাম্মদ রূপা আক্তার। প্রিয় দর্শক, আমরা এই যে রূপা আক্তার কাছ থেকে শুনলাম তাদের জীবনের গল্পটা। দর্শক, এই গল্পটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।